ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইচাহাক সর্দারের নেতৃত্বে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়। সোমবার দুপুর বারোটার দিকে শরীয়তপুর স্টেডিয়াম থেকে একটি র্যালি বের করে পুলিশ বক্সের সামনে গিয়ে র্যালিটি শেষ হয়। পরে গোলাম হায়দার মহিলা কলেজের রাস্তার পাশে একটি সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় ছাত্রদলের নেতা ইচাহাক সর্দার বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে সবাই একত্রিত হয়ে কাজ করব। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির পক্ষে সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করব এবং দল যে প্রার্থীকে নমিনেশন দিবে আমরা তাকে বিজয়ী করে দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করব। এছাড়াও তিনি বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মত্যাগ নিয়ে আলোচনা করেন এবং আগামী সুন্দর বাংলাদেশ বিনির্মাণে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
দল বিএনপি কেন্দ্রীয় ঘোষিত যেসব প্রোগ্রামগুলো রেখেছেন, আমরা প্রোগ্রামের প্রত্যেকটি পয়েন্টগুলোই আমরা ধরেছি, যার মধ্যে আছে বৃক্ষরোপণ কর্মসূচি, তারপরে র্যালি এবং কি মৎস্য অবমুক্তকরণ, ফ্রি মেডিকেল টিম, আরও অন্যান্য যে প্রোগ্রামগুলো রেখেছি আমরা সবগুলো প্রোগ্রামই রেখেছি। আর জেলা বিএনপি শ্রদ্ধাভাজন মুজিবুর রহমান মাতবর ভাইয়ের নির্দেশে আজকে আমরা দেখতে পেরেছেন যে শিল্পকলা মাঠে ওইখানে আমরা একটি আলোচনা সভার আয়োজন করেছি। সেখানে কেন্দ্রীয় বিএনপির নেতৃবৃন্দ ছিল আবার এবং আরও সিনিয়র নেতৃবৃন্দ ছিল এবং পালং জাজিরার শ্রদ্ধাভাজন মুরব্বী তারাও ছিল। তাদের সেখানে আলোচনা সভা আমরা শেষ করে কেক কেক কেটে আজকের যে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী এটা আমরা শুরু করি। শুরু করার পরে আমরা সেই আলোচনা সভা শেষ করে আমি শরীয়তপুর জেলা ছাত্র দলের নেতৃত্বে আমরা আজকে আজকে একটি আমাদের ছাত্র নেতাদের নিয়ে একটি আনন্দঘন মুহূর্তে একটি র্যালি আয়োজন করেছি। এই র্যালির মধ্যে দিয়ে আমরা প্রমাণ করতে চাই বিগত দিন স্বৈরাচার শাসন স্বৈরাচার সরকারের শাসন আমলে আমরা স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটি প্রোগ্রাম অংশগ্রহণ করতে পারিনি এবং প্রত্যেকটি প্রোগ্রাম করতে পারিনি। আপনারা দেখেছেন বাকশালের যেই স্বৈরাচার বাকশালের ন্যায় যে স্বৈরাচার ভূমিকা পালন করেছিল, সে তারা বিভিন্ন সময় দেখেছেন আমাদের ছাত্র নেতাদেরকে গুম খুন হত্যা করেছে এবং কি পুলিশি নির্যাতনের মধ্যে দিয়ে শত চেষ্টার যত ঝামেলাই করুক আমরা ছাত্রদল স্বতঃস্ফূর্তভাবে রাজপথে রাজপথে ছিলাম, রাজপথে থেকেই আমরা এই স্বৈরাচারকে বিদায় করেছি। আপনারা দেখেছেন পাঁচই পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মধ্যে যে যে নতুন বাংলাদেশের সূচনা হয়েছে, সেই সূচনার মধ্যে দিয়ে বিভিন্ন গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন প্রোগ্রাম মিছিল মিটিং করতে পারতেছে। যদিও পাঁচই আগস্টের পরে আমরা স্বাধীন হয়েছি, কিন্তু তার মধ্যে কিছু প্রোপাগান্ডা, যেমন ওই আওয়ামী লীগের ছাত্রলীগের সন্ত্রাসীরা কিছু প্রোপাগান্ডা ছড়িয়ে বাংলাদেশের মধ্যে একটি অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছে। আমরা তাদেরকে স্পষ্টভাবে হুঁশিয়ারি দিয়ে বলে দিতে চাই, বাংলাদেশের মাটিতে আর কোনো অরাজকতা করতে দেবে না, ছাত্রদল তার সর্বোচ্চ ভূমিকা থাকবে ইনশাল্লাহ।